আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে আসলে বর্তমানে বেসরকারি সেক্টরগুলোতে আমরা চাকরি কিভাবে খুঁজব। দেখেন, বর্তমানে কিন্তু আমরা একসময় পত্রিকার মধ্যে চাকরির বিভিন্ন তথ্য খুঁজতাম, তাই না? এখন কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু অনেকগুলা জব প্ল্যাটফর্ম বের হয়েছে। বিশেষ করে আমি প্রথমে প্রাধান্য দেব বিডি জবস। বাংলাদেশের ফার্স্ট যে জব প্ল্যাটফর্ম সেটা হচ্ছে বিডি জবস। ওইখানে আপনাকে একটু পরিশ্রম করতে হবে, ভালো একটি প্রোফাইল তৈরি করতে হবে, করে ওইখানে চেষ্টা করতে হবে, ঠিক আছে? ওইখানে ওদের সব যে নিয়মকানুন আছে, নিয়ম অনুযায়ী আপনি ফর্মটা ফিল আপ করে ওইখানে আপনি সিভিটা তৈরি করবেন, ওইখানে ট্রাই করবেন। তারপর দ্বিতীয় যে লিঙ্কডইন প্ল্যাটফর্ম, আপনারা লিঙ্কডইনে সময় দিবেন। এটা দেশি বিদেশি বিভিন্ন সার্কুলার এখানে পাওয়া যায়, আপনারা লিঙ্কডইনে একটু সময় দিবেন। আর তৃতীয় হচ্ছে আপনার পত্রিকা যদি কম বেশ পড়েন তাহলে ভালো। আর বর্তমানে ফেসবুকে অনেকগুলা জব প্ল্যাটফর্ম গ্রুপ বের হয়েছে, ওগুলাতে আপনারা সময় দেবেন। বিশেষ করে আমাদের ইসিবির যে জব প্ল্যাটফর্ম ফেসবুক গ্রুপ বা পেজ, এখানে আপনি অনেক সার্কুলার পাবেন, অনেক তথ্য পাবেন। আশা করি আপনারা এটার সাথে কানেক্ট থাকবেন। আর সবচেয়ে বড় কথা, চাকরি পাওয়ার প্রথম যে শর্ত সেটা হচ্ছে একটা সিভি। একটি ভালো সিভি আপনাকে ভালো একটা জায়গায় পৌঁছে দেবে। এই জন্য আপনি যদি ইঞ্জিনিয়ার হয়ে থাকেন বা নন ডিপার্টমেন্ট যদি আপনি অনার্স বা মাস্টার্স হয়ে থাকেন, আমি আপনাকে বলবো সাজানো গোছানো একটি সিভি তৈরি করেন। সেই সিভিটা দিয়ে যেন প্রত্যেকটা জায়গায় আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং কাঙ্ক্ষিত জায়গায় আপনি আপনার পৌঁছতে পারেন। আর সবচেয়ে বড় বিষয়, আমরা অনেকে হতাশ হয়ে যাই, হতাশ হওয়া যাবে না। চাকরি বাজারের অবস্থা মোটামুটি আমরা সবাই জানি, এখানে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, আপনাকে লেগে থাকতে হবে আর চেষ্টা করতে হবে। অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাইতে পারবেন, ঠিক আছে? তো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আমরা চেষ্টা করব বিডি জবস, লিঙ্কডইন এবং ফেসবুকে অনেকগুলো জব প্ল্যাটফর্ম গ্রুপ আছে, ওগুলাতে আমরা খেয়াল রাখবো। আর সবচেয়ে বড় কথা যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থা বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ। আমরা একে অপরের সাথে যোগাযোগ রাখবো। যারা বর্তমানে জবে আছেন তাদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করব, তাদের সাথে যোগাযোগ রাখবো, তাহলে আমরা একটু ভালো অবস্থানে যেতে পারবো, ঠিক আছে? আমরা অনেকে যোগাযোগ রাখি না, যোগাযোগ না রাখার কারণে কিন্তু আপনি অনেক তথ্য পাবেন না। বর্তমানে কিন্তু অনেক ইন্টারনাল বিষয় থাকে, তো আপনি যদি আপনার বন্ধুবান্ধব বা পরিচিত যারা আছেন সবার সাথে যদি আপনি যোগাযোগ রাখেন, তাহলে আশা করা যায় আপনি জবের ক্ষেত্রে এগিয়ে থাকবেন। তো আমি যে বিষয়গুলোর কথা বললাম, আশা করি আপনারা এগুলাতে সময় দিলে আশা করি আপনারা ভালো একটা অবস্থানে আপনারা যেতে পারবেন। আর অবশ্যই ভালো একটি সিভি তৈরি করতে হবে, বিডি জবসে সিভিটা ভালোভাবে আপডেট করে রাখতে হবে, লিঙ্কডইনে প্রোফাইলটা ভালোভাবে আপডেট করে রাখতে হবে। পাশাপাশি আপনি নিজে একটা সিভি তৈরি করে রাখবেন। আর কীভাবে ইমেল করতে হয় এটা নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখবেন, ঠিক আছে? আর ফেসবুকে একটু ভালো ভালো গ্রুপগুলোর সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন, কারণ ফেসবুকে অনেক সার্কুলার পাওয়া যায়। তারপর হচ্ছে যোগাযোগ তো রাখতেই হবে। তাহলে যে বিষয়গুলো বললাম, আশা করি এগুলো থেকে আপনারা উপকৃত পাবেন। এগুলোর সাথে আপনারা যত দ্রুত সম্ভব কানেক্ট হওয়ার চেষ্টা করবেন, তাহলে করে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাইতে পারবেন, ভালো একটা জায়গায় আপনি অবশ্যই যেতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব প্রতিনিয়ত বিভিন্ন টপিক নিয়ে ভিডিও আনার। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি আমার ওই অনুযায়ী আমি ভিডিও তৈরি করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।